গাইস, আপনারা তো সবসময় দেখছেন আমরা ফাঁকি ধরে বেচালাই এবং কি কিতা করে এটা দেখছি না। আর এবার জানি ফাঁকি ধরে কি করছে আমরা জানলে অবাক হয়ে যাবেন, কি জানেননি তো? এই আমরা যে ভাই ব্রাদার আছে না, যে আমার লতায় ছোট ফলাইনি, হেরা কইছে ভাইয়া তোমাদের ফাঁকি মাকি ধরে বেচালাও বা মানুষের দিয়া লাও, এবার তুমি বগডি জমাইবা, বগডি জমাইলে আমরা যখন 5-6টা বগ হইব তুই রান্ধে বেড়াগাম। আমি কই তোরা কইছ তোরা ছোট ভাই মানুষ, তোরা কইছ তোরা কথা কি হালান যাবনি, সমস্যা নাই, আমি যা লাগে আয়োজন করবো। এর সাথে আমার একটা কাকা ছিল, কাকারা বলছি কাকা এমনি এমনি ফলাইনে কইছে খাইবো, ওরা তুমি কি তাও? কাকা কিতা কইছে, ক ভাতিজা তোরা সবসময় আমার কাছে থাকস, তোরা কথা খেলাই যায় এমনি। এই কয়ে কাকা টিয়া দিয়ে দিল। আমরা দনে যাই গেলাম, দনতে 2 কেজি মুরগা আনলাম। মুরগির না ভাবিরে কই দিছে, ভাবি এই 2 কেজি মুরগা আর 5টা যে বগ আছে না, বগটি আলাদা রানবেন আর মুরগাটি আলাদা রানবেন। ভাবি কিন্তু সমস্যা নাই, তোরা আগে মুরগাটা ঘুরতে লই, মুরগাটা ঘুরতা রাখতেছে আর বগটি আলাদা রানতাম। এই শুরু হয়ে গেলো কড়াকড়ি এবং কি মুরগা কোটা শেষ হয়ে গেছে, এখন খালি বকগুলা বাইর হয়েছে। তো এই বকগুলো দেখে এমনি তো না, তো এই ফসল করতো না, ভিজে এলাই গেছে, ডাইরেক্ট এড়াইলে তো বকটা বুঝছেনি, ডাইরেক্ট এড়াইলে তো। আর বক্সলা ভাই বহুত কষ্ট বুঝছেনি। আরে কেসে রে চলতে চলতে একবার ধরে গেছে, ধরে যান ভাবি পারতাম না, আমার আম্মুর দিয়েছে চলন লাগে, আম্মা কিন্তু টাইম নামি না কয় আরে খাইছে খাইছি রে ফুট এটা আমি পারতাম না, তুই নে চল। আমি কইলাম আমি ফুরান কামলা দাও, আমি সেকেন্ডের ভিতরে ছিঁড়ে বেরালাম, দাও এই কটা যে শুরু হয়ে গেছে, একবার সেকেন্ডের ভিতরে এরাই বেড়ে লিতেছে বুঝেননি। আর আমার নাহলে কামলা গিয়ে আর আসেনি, তো এই সেকেন্ডের ভিতরে এরাই বেড়ে নিলাম। এখন কোড়াগাড়ি চলতে আছে, কুটে মুটে লাইলাম। এটা মেয়ে ভাবি আইসে, ভাবি কয় সর বহুত তুই করছ এলা সর এলা দে আমারে করতাম। করতে করতে ভাবি কয় সারছে রে, আমার হাতে ধরে গেছে, করতে করতে সারছে, বগের মাংস এত শক্ত। অবশ্য কোটাগুলো কমপ্লিট হয়ে গেছে। এই হচ্ছে বগের মাংস আর এগুলো হচ্ছে মুরগার মাংস, দেখছেন নি কত টুকটুকা লাল, আরে খেয়েছি রে, দেখতে তো সুন্দর, খাইতে তো কত স্বাদ হইব বলার বাইরে। এখন কলফারা গেলে ভাবি দিত, আরে কষাইলে দুই মিলে দেখছেন নি কত সুন্দর করে দিতেছে। আমাকে ভাবি সুন্দর করে দোন জন একটু ময়লাও না থাকে, ময়লা থাকলে সমস্যা হবে। অবশেষে বকগুলো ধোয়া কমপ্লিট হয়ে গেছে, মাংসগুলো ধোয়া কমপ্লিট হয়ে গেছে, ধোয়া শেষ। এবার যাই গেলাম ময়দান আনা লাগা, আরে ময়দা আন্দাজে দেই রান্দা বয় দিছে আমি কিনি। গুস্ত দেখে সেরা লাগতেছে, সেরা করে ভাজতেছে, ওনা আরেক বাড়ি রয়েছে, ওনা দিবে এটা দিব, দিয়া বাইজা বাইজা তুলবো। উফ গুস্ত দেখে তো আমার আর হইতেছে না, মনটাকে খেয়ে নিতাম। আর দেরি করলাম না, হাতে একটা লইলাম, লইয়া মনে কর টুস করে মো ফুরে দিছি। আমি কার খেয়েছি গরম গরম চাইলাম, আপনার ডাইরেক্ট ফুরে দিছি, খাইতালে সারে। আর যে স্বাদ হয়েছে স্বাদ করে রাঁধছে বলার বাইরে, খাইয়া তো আমি হইতেছি হইয়া শেষ, তেনা তেনা করতেছি হইয়া। মাংসগুলো অনেক স্বাদ, মাংসের দিকে আমার জিরবা লোল সামলে রাখতেছি না, আরে খেয়েছি রে, এত স্বাদের স্বাদ। একটা খানার পর আমি কই না আরেকটা খাইতে হবে, না খেলে হইতেও না, ঠুস করে গেলাম, হাক করে মুখ একটা ফুরে দিলাম। আর এত স্বাদ বলার বাইরে। দেখছেন নি বগের মাংসটা কিরকম লাগতেছে, আরে খেয়েছি রে, মনটাকে করাতে লইয়া খেলে দিলাম। দেখছেন নি কি লাল লাল বগের ট্যাং দিয়ে, আরে রান্ডি দিয়ে দেন রান্ডি, আহ যে স্বাদ, মনটা চাইতেছে করাতে লইয়া খেলিতাম, পারতাছি না, গরম যদি মুখটা ঘুরে যায়। আর এটা আমি ভাবি কয় ময়দানে বলে চাইলা ফিটা বানাইলে সেরা হয় এবং কি সুন্দর হয়। আর কিতা করলাম, আমি তো সুন্দরটাই বিচারি আর ভালোটাই বিচারি, এলা গেলাম ময়দাটি ছালা লাগাই দিলাম।
আরে মদের লইয়া জীবনে প্রথম ভাই বুঝছেন নি চালতে আছি, বহুত কষ্টে চালছি বুঝছেন নি ভাই। অবশেষে আস্তে আস্তে চালতে চালতে কমপ্লিট করে লেছি। এখন আর কটা আছে এটি চালালাম, চালার পরে ভাবির বলতেছে ভাবি অনেক কি করো এটি, তুই দাঁড়া রাখ আমি এটা না ভালো করে এটা কাই করতে হবো। তো এই জাল দিতেছে, জাল দিয়ে কাই করা শুরু করেছে। অবশেষে কাই করে কমপ্লিট হয়ে গেছে। কাইগুলো সুন্দর করে মরতেছে, আর কেসি যেভাবে মরতেছে বলার বাইরে। অবশ্যই তিন খামি রয়েছে। এখন ফিটা বানানো শুরু হয়ে গেছে। একভাবে এটা গোল করতেছে, আরেকভাবে ফিটা বানাইতেছে। ঠিক আছে ভাবিটি পাইছি মনের মতন, যেসম গালা কই এসম গালা এলা কাম করা লাগে বুঝছেন নি। ভাবি করলে ঠিক আছে, যেসম গালা কই এসম গালা এলা কাম করা লাগে বুঝছেন নি। তো ওই ভাবিরা কইতেছে ভাবি আস্তে আস্তে করেন সমস্যা নাই, অনেক রাত আছে আপনারা আস্তে আস্তে করেন। তো এই একজনে গোল করতেছে, আরেকজনে রুটি বানাইতেছে বুঝছেন নি। আর এই ফাইদে এক ভাবি গেছে খোলার ভিতরে ফিরে দিলেছে। আমি কই সারছি ভাবি এটা কামলা ঠিক আছে। এক ভাবে ওই দিয়ে ফিরে বানতেছে, আরেক ভাবে এনতে দা খোলা ভিতরে দিলেছে। আমি কই না আমতারা ঠিক আছে, দেখছেন নি কত তাড়াতাড়ি ফিরে ভেজে লেছে দেখছেন নি। আরে গেছিলাম আমি ভাবি না ঠিক আছে নাম তারা এত তাক দেয় ফিটা বানাইলেছেন, সাইড ভাগের তে তিন ভাগ বানাইলেছে আর এক ভাগ বাইরে রয়েছে বুঝছেন নি। আর কুদ্দুর আছে এটাও বানাইলেছে দেখছেন নি। অবশেষে সব কমপ্লিট করেছে। 50টা ফিটা মনে করেন যে 20 মিনিট লাগছে না, এত তাক বানাইলেছে এবং খোলা দিলেছে। এখন ফিটা বাজার শেষ হয়ে গেছে বুঝছেন নি, ফিটা খোলা দেওয়া শেষ, ফিটা বানান শেষ, সিস্টেম করে মারি দিয়েছে ভাই বুঝছেন নি। ভাই দিনটা মনে না খেয়েছিলাম, কুম্বালাই দেখাম কুম্বালাই দেখাম বুঝছেন নি ভাই, দিনটা না খেয়েছিলাম খানার লাগা। তো আমরা সবাই বয়ে গেলাম খানার জন্য। ভাই আমি ভিডিও করে আমরা খাম এই আশা করেছি ভাই, হেতারা দিই আমি ভিডিও করতে হেতারা মারি দিতেছে বুঝছেন নি। তো এই ভিডিও মিডিও করেন আদা মাদা কইরা আদা মাদা আলাইয়া আমি কই না, তারা যে আলামত শুরু করছে আমি যদি না খাওয়া শুরু করি আমারটি বেড়ে খাই লেবো, কারণ তারা যে আলামত করছে আমি কই বাবুরে আমি না বলে আমারটি বেড়ে খাই লেবো। তুই কি তা করাম, তুই অবশেষে ভিডিও মিডিও কমপ্লিট করলাম। সবার কইতেছে দেখছো আজ কি মজা করতেছি খাইতেছি। কাকা আর ছোট ভাই তোমাদেরকে অনেক ধন্যবাদ তোমরা এই আয়োজনটা করার জন্য। তোমরা যদি না কইতা তো এই করলাম নইলে। আর হ্যাঁ, যারা আমার চ্যানেল নতুন আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন করে রাখবা। আর আমরা কি মজা করলাম ভাই, জীবনে প্রথম তো ভাই বসবাস করছি, আল্লাহকে একটু সমস্যা হতো। আরে ভিডিওতে যদি ভুল কিছু বলে তাই তো ছোট ভাই হিসাবে মাফ করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।